رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وبعث مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد يا الله এই পরিপূর্ণ আহ্বান ও নামাজের তুমি প্রভু হযত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই ওসাল্লামকে দান করো সর্বোচ্চ সম্মানিত স্থান সুমহান মর্যাদা এবং বেহেশদের প্রশংসিত স্থানে তুমি তাকে অধিষ্ঠিত করো নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না বিজ্ঞাপনের কণ্ঠ যে আমি লাখের উপরে ডকুমেন্টারি করেছি এবং এর আমার অভিজ্ঞতা পাশাপাশি আবৃত্তি আমি আমার জীবনের শ্রেষ্ঠ কাজ যদি বলি পবিত্র কোরআনে তিরিশ পারা কোরআনের তর্জমা আমি করেছি এটা এখান থেকে ওই সেই আশির দশকে যতদিন আল্লাহ হায়াত রেখেছেন আমি আল্লাহর পথে থাকতে চাই আমি অন্যায়কে পুরস্কার দিতে চাই না কখনো বহু মানুষ আমাকে ভালোবাসে বহু মানুষ আমাকে শ্রদ্ধা করে আমি তাদের কাছে সত্যি কৃতজ্ঞ আমি আল্লাহর কাছে